জয় হোক জয় হোক নবঅরুণোদয়, জয় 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 হোক জয় হোক, পূর্ব দিগঞ্চল হোক জ্যোতির্ময়, জয় হোক জয় হোক নবঅরুণোদয়, জয় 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 হোক জয় হোক। এসো অপরাজিত বাণী অসত্য হানি, এসো অপরাজিত বাণী অসত্য হানি, অপহত শঙ্কা অপগত সংশয়, জয় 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 হোক জয় হোক। এসো নবজাগ্রত প্রাণ চিরযৌবন জয় গান, এসো মৃত্যুঞ্জয় আশা জড়ত্ব নাশা, এসো মৃত্যুঞ্জয় আশা জড়ত্ব নাশা, ক্রন্দন দূর হোক বন্ধন হোক ক্ষয়, জয় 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 হোক জয় হোক।